ডিয়ার স্টুডেন্ট, কেমন আছেন আপনারা? আছি আলহামদুলিল্লাহ। পড়াশোনা কেমন চলছে? আজকে আমাদের পড়ার বিষয় হচ্ছে হাইড্রার চলন। আপনারা জানেন যে হাইড্রা বিভিন্ন ধরনের চলন সম্পন্ন করে, তাই না? তার মধ্যে একটা হচ্ছে যে লুপিং, একটা হচ্ছে লুপিং। এই পদ্ধতিতে হাইড্রা লম্বা দূরত্ব অতিক্রম করবে। এক নম্বরে আছে কি লম্বা দূরত্ব, মানে যখন সে অনেক দূরে যাবে। দুই নম্বর, এই চলনে একটি মাত্র লুপ গঠন হবে। কয়টি লুপ গঠন হবে? এবং একই কথা যে অনেক দূরে যাবে। আমাদের বিভিন্নভাবে প্রশ্ন করতে পারে, এজন্য আমি সবগুলোই লিখেছি। তো প্রশ্ন করতে পারে হাইড্রা যখন অনেক দূর যাবে তখন কোন পদ্ধতিতে চলন সম্পন্ন করবে? লুপিং পদ্ধতিতে। এবং এই পদ্ধতিতে দেহের অর্ধেক দূরত্ব অতিক্রম করবে। হাইড্রা তার দেহের অর্ধেক দূরত্ব অতিক্রম করবে। হাইড্রার দেহ যদি এক ফুট হয় সাপোজ, তাহলে সে হাফ ফুট দূরত্ব অতিক্রম করবে। এটাকে জোঁক চলন বলে। আমরা জোঁক চলন নিশ্চয় দেখেছি যে জোঁক সামনের দিকে এগিয়ে যায় মাথাটা, এবং পরবর্তীতে পিছন দিক ঠিক ওই জায়গায় বসিয়ে আবার তার মুখটা উঠিয়ে আবার সামনের দিকে চলে যায়। এই চলনটা এই জোঁকের মতোই চলন এবং ধীর চলন। এই প্রক্রিয়ায় হাইড্রা খুব ধীরে চলন সম্পন্ন করবে। শুয়াপোকা চলন, এই লুপিং চলনের আরেক নাম হচ্ছে শুয়াপোকা চলন, এবং আরও নাম আছে সেটা হচ্ছে ফাঁস চলন। আমি অনেকগুলো লিখেছি, তাহলে লুপিং চলনের অনেকগুলো নাম আছে। লম্বা দূরত্ব অতিক্রম করবে, এক লুপ চলন, অনেক দূরত্ব, দেহের অর্ধেক দূরত্ব, জোঁক চলন, ধীর চলন, শুয়াপোকা চলন এবং ফাঁস চলন। এখানে যে ঘটনাগুলো ঘটবে, লুপ তৈরি হবে একটি, যেটা আমরা দেখব, লুপ তৈরি হবে একটি এবং দেহের অর্ধেক দূরত্ব অতিক্রম করেছে আমরা লিখেছি। হাইড্রা যখন চলন শুরু করবে, হাইড্রা প্রথমে তার চলন তলকে আঁকড়ে ধরে তো দাঁড়িয়ে থাকবে নাকি? হাইড্রা দাঁড়িয়ে থাকবে। এই হাইড্রা এখানে দাঁড়িয়েছিল, দাঁড়া থাকা অবস্থায় যখন সে তার চলন শুরু করবে তখন সে কর্ষিকাকে, মানে সামনে যে কর্ষিকাকে বাঁকিয়ে সে চলন তলকে আঁকড়িয়ে ধরবে। দেহকে বাঁকিয়ে চলন তলকে কর্ষিকা দিয়ে ধরবে। এই যে এটা আমরা দেখিয়েছি যে তার দেহকে বাঁকিয়ে কর্ষিকা দিয়ে চলন তলকে আঁকড়িয়ে ধরেছে। এরপরে কর্ষিকা দিয়ে চলন তলকে ধরবে এবং তার যে পাদচাকতি আছে, পাদচাকতিটা আস্তে আস্তে সে কর্ষিকার দিকে নিয়ে যাবে। আস্তে আস্তে কোষিকার দিকে নিয়ে যাবে। পাদচাকতিটাকে আস্তে আস্তে কোষিকার দিকে নিয়ে যাবে এবং কোষিকার কাছাকাছি বসে দিয়ে সে আবার কি করবে যে কোষিকাকে মুক্ত করে পাদচাকতির উপর দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবে। তাইলে দেখা গেল যে যে সে যখন চলন শুরু করে তখন দাঁড়িয়েছিল এই জায়গায়, তাই না? দাঁড়িয়েছিল এই জায়গায় এবং সে আস্তে আস্তে পাদচাকতিকে কোষিকার দিকে নিয়ে টেনে নিয়ে সে এই জায়গায় বসিয়েছে। তার মানে সে এখান থেকে এতটুকু দূরত্ব গেছে, তাই না? এতটুকু দূরত্বে গেছে এবং সে পরবর্তীতে কি করেছে যে আবার কোষিকাকে মুক্ত করে পাদচাকতির উপর দাঁড়িয়ে দাঁড়িয়ে গেছে। তাহলে আমরা দেখতে পেলাম যে আসলে সে এখান থেকে শুরু করে এই দূরত্বটা অতিক্রম করেছে, যেটা তার দেহের দৈর্ঘ্যের অর্ধেক। তাহলে দেহের দৈর্ঘ্যের অর্ধেক দূরত্ব অতিক্রম করেছে এবং এই প্রক্রিয়া খুব ধীর প্রক্রিয়া, কাজে এবং এখানে একটা মাত্র লুপেরই সৃষ্টি হয়। এটা হচ্ছে লুপ। সে যখন পাদ পাদচাকতিকে কোষিকার উপর ভর দিয়ে দাঁড়িয়েছে তখন সেখানে শুধু একটি মাত্র লুপ তৈরি তৈরি হয়েছে। তো এই প্রক্রিয়ায় কয় লুপের তৈরি হয়? পরীক্ষায় অনেক সময় আসে যে লুপিং যে পদ্ধতি, সে সেই পদ্ধতিতে কয়টি লুপের সৃষ্টি হয়? একটি লুপের সৃষ্টি হয়। এবং হাইড্রা তার দেহের কত দূরত্ব অতিক্রম করে? অর্ধেক দূরত্ব অতিক্রম করে। আগামীকালকে আমরা এরপরে যে চলন আছে সমারসল্টিং এবং বাকি যে চলনগুলো আছে সেগুলো আমরা পড়বো ইনশাল্লাহ।